সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানিয়ে শুরু করছি একটি বাংলা রচনার ভিডিও। তোমরাও আমার সঙ্গে যুক্ত হয়ে যাও এবং রচনাটি সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের কাছে হেল্পফুলও হবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট লিঙ্ক থাকবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রচনা শুরু করছি। আজ তোমরা দেখবে বাংলা রচনা স্বাধীনতা দিবস সম্পর্কে। ভূমিকা। স্বাধীনতা প্রত্যেক মানুষের জন্মগত অধিকার। স্বাধীনতা প্রত্যেক জাতির কাছে অত্যন্ত গর্বের ও আনন্দের। প্রায় 200 বছর ব্রিটিশ শাসন ও শোষণের নাগপাশ থেকে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে। 1947 সালের 15ই আগস্ট হল সেই কাঙ্ক্ষিত ও স্মরণীয় দিন। তাই আমরা ভারতবাসী এই দিনটিকে পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। পরাধীন ভারত। পরবর্তী পয়েন্ট। সপ্তদশ শতকের থেকে ভারতবর্ষে ইংরেজরা বাণিজ্য করার জন্য বসতি স্থাপন করে। তারপর ধীরে ধীরে ভারতের রাজনৈতিক ক্ষমতা দখলের দিকে হাত বাড়ায়। 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধে বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয় এবং ভারতের উপর চলে ইংরেজদের শোষণ ও অত্যাচার। স্বাধীনতার আকাঙ্ক্ষা। পরবর্তী পয়েন্ট। ইংরেজ শোষণে ভারতীয়দের জীবন জর্জরিত। পরাধীনতার বেড়াজালে ভারতবাসী যতই জড়িয়ে পড়েছে, সময়ের সাথে সাথে ততই তীব্র হয়েছে তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা। এই দেশে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি বিস্তারের মাধ্যমে ভারতবাসী বুঝতে পেরেছে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার গুরুত্ব। ভারতের নিজস্ব সংস্কৃতিকে গুরুত্ব না দিয়ে পাশ্চাত্য ভাবধারায় ভারতীয়দের আকৃষ্ট করতে থাকে। তারপর থেকে ধীরে ধীরে তারা ইংরেজ শাসকদের কাছে নিজেদের দাবি দাওয়া পেশ করে। তা আদায় করার জন্য ভারতবাসী আন্দোলন শুরু করে। এইভাবে ধীরে ধীরে বৃহত্তর আন্দোলন সংগ্রামের ক্ষেত্র প্রস্তুত হয়। বিপ্লবীদের আত্মবলিদান। পরবর্তী পয়েন্ট। শুধুমাত্র অনুনয় বিনয়ের মাধ্যমে দাবি দাওয়া পেশ করে স্বাধীনতা আদায় করা যায়নি। তার জন্য দীর্ঘ 190 বছর ধরে বহু রক্ত ঝরেছে দেশ জুড়ে। 1857 সালের মহাবিদ্রোহের মাধ্যমে এই ক্ষোভের সূচনা হয় এবং ধীরে ধীরে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, ভগৎ সিং, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে আরও হাজার হাজার মানুষ দেশপ্রেমের জন্য নিজেদের উৎসর্গ করেছেন। স্বাধীনতার পটভূমি। পরবর্তী পয়েন্ট। ব্যাপক গণ আন্দোলন, আজাদ হিন্দ ফৌজের আগ্রাসন, নৌবিদ্রোহ এবং অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধাক্কা সামলাতে না পেরে ব্রিটিশ ভারতবর্ষকে স্বাধীনতা দানে বাধ্য হয়। তবে ভারতবর্ষ ভারত ও পাকিস্তান এই দুটি দেশে ভাগ হয়ে যায়। অবশেষে 1947 সালের 15ই আগস্ট মধ্যরাত্রে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিরঙ্গা পতাকা উত্তোলন করেন।
উপসংহার। আমাদের কাছে স্বাধীনতা দিবস অত্যন্ত আনন্দের দিন। প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। এছাড়া পাড়ায় পাড়ায়, ক্লাবে, কলেজে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দিল্লির লালকেল্লায় দেশের প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন। কুচকাওয়াজ, পদযাত্রা, রোড শো, বক্তৃতা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হয়। আমরা ভারতবাসী ভারতীয় হিসেবে গর্বিত ও আনন্দিত। বন্ধুরা, স্বাধীনতা দিবস বাংলা রচনাটি এখানেই শেষ হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।